আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্রে পরিণত করার জন্যই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব ঢাকা জেলা বিএনপির সভাপতি আশফাক কারামুক্ত। এদিকে দেশে ফিরে এমপি আনার হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে যা বললেন ডিবি প্রধান হারুনুর রশিদ। জানিয়ে দিব জিয়া জাতিকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন বলছে বিএসপিপি। এবারে জানিয়ে দিব করোনার ভুয়া রিপোর্ট দেওয়ার অভিযোগে রিজেন্টের শাহেদ সহ পাঁচজনের বিচার শুরু। এবং সর্বশেষ জানিয়ে দিব একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দেশটির পূর্ব সীমান্ত জাপান সাগরে সব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি করেছে জাপান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্র করার জন্যই জিয়া হত্যাকাণ্ড, বললেন মির্জা ফখরুল। বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্রে পরিণত করার জন্যই জিয়াউর রহমানের মতো জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকীতে আজ তিরিশে মে বৃহস্পতিবার দুপুরে রাজধানীর শাহজাহানপুরে দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপদগামী সেনাবাহিনীর সদস্যদের হাতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই হত্যাকাণ্ডকে একেবারে পরিকল্পিত বলে মনে করেন মির্জা ফখরুল। তিনি বলেন, বাংলাদেশকে সেবাদাসে পরিণত করার জন্য এবং পরনির্ভরশীল একটা রাজ্যে পরিণত করার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, তিনি তার অল্প সময়ের রাজনৈতিক জীবনে এদেশের জন্য অসাধারণ সব উদ্যোগের মধ্য দিয়ে অবদান রেখেছেন। আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি শহীদ জিয়াউর রহমান তা রচনা করেছিলেন। আওয়ামী লীগকে ইঙ্গিত করে বিএনপির মহাসচিব বলেন, আজকে যারা বলে বিএনপি কিছু করেনি, শহীদ জিয়া কিছু করেনি, সবকিছু তারাই করেছে। তারা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রের দায়িত্বে ছিল। সেই সময় তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল রাষ্ট্র পরিচালনা করতে এবং ব্যর্থতা এমন হয়ে গিয়েছিল যে সংবিধানকে সংশোধন করে সেদিন তারা একদিন বিশেষ ক্ষমতা আইন, অন্যদিকে জরুরি অবস্থা, সবশেষে একদলীয় শাসন বাকশাল করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল। শহীদ জিয়া সে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিয়েছেন। আজকে সে গণতন্ত্রের জন্য লড়াই করতে হচ্ছে।
এর আগে সকালে মির্জা ফখরুল ইসলাম শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নে দেশ পুরোপুরি দুর্বৃত্তদের কবলে বলে মন্তব্য করেন। জিয়ার কবরে শ্রদ্ধা নিবেদনের পর দুপুরে আগারগাঁও লায়ন চক্ষু হাসপাতাল, হাইকোর্টের মাজার প্রাঙ্গণ, সেগুনবাগিচা, শাহজাহানপুর, নয়াপল্টনের দলীয় কেন্দ্র কার্যালয় সহ একাধিক জায়গায় দুস্থদের মধ্যে খাবার বিতরণের কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির মহাসচিব। এ সময় বিএনপি মহাসচিবের সঙ্গে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, মহানগরের দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, সদস্য সচিব রফিকুল আলম, উত্তরের সদস্য সচিব আমিনুল হক উপস্থিত ছিলেন। ঢাকা জেলা বিএনপির সভাপতি আশফাক কারামুক্ত। জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। বৃহস্পতিবার তিরিশে মে বিকেলে চারটার দিকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। এ সময় তাৎক্ষণিক প্রক্রিয়ায় খন্দকার আবু আশফাক বলেন, ছোট কারাগার থেকে বড় কারাগারে আসলাম। পুরো দেশটাই আজ বন্দিশালায় পরিণত হয়েছে। জাতিকে বন্দিদশা থেকে মুক্ত করতে হলে প্রয়োজন ঐক্যবদ্ধ কঠিন আন্দোলন, আর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সকল ভয়কে জয় করে বিজয় ছিনিয়ে আনতে হবে। প্রসঙ্গত, গত বিশে মে ঢাকার চিফ জুডিশিয়াল আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করে খন্দকার আবু আশফাক। এদিন তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। গত সাতাশে মে তিনি সব মামলায় জামিন লাভ করেন বলে আইনজীবী জানিয়েছেন। দেশে ফিরে এমপি আনার হত্যার তদন্ত নিয়ে যা বললেন ডিবি প্রধান। ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যা মামলা তদন্ত করতে ভারত গিয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের একটি প্রতিনিধি দল। আজ বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে তারা কলকাতা থেকে ফিরে এসেছেন। ফেরার আগে দেশটির বিমানবন্দরে ডিবি প্রধান হারুনুর রশিদ গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা যেসব উদ্দেশ্য নিয়ে কলকাতায় এসেছিলাম তার শতভাগ সফলতা নিয়ে আমরা বাংলাদেশে ফিরছি। ডিবি প্রধান বলেন, কলকাতায় খুন হওয়া বাংলাদেশি এমপির হত্যাকাণ্ডের ইতিমধ্যে এক নারী সহ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এক্ষেত্রে ওয়াটার থিওরি ব্যবহার করছি। আমরা সিআইডি পুলিশকে রিকোয়েস্ট করছি আসামিদের ব্যবহৃত কমোড সেফটি ট্যাঙ্ক চেক করতে বলছি। সেখান থেকে মরদেহ অনেক অংশ উদ্ধার হয়েছে। যে উদ্দেশ্যে এসেছিলাম আমরা কিন্তু একশো ভাগ সফলতা নিয়েই বাংলাদেশে ফিরছি। হারুন বলেন, প্রাথমিকভাবে সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংস এমপি আনারের মনে করা হলেও এ ব্যাপারে শতভাগ নিশ্চিত হতে ফরেনসিক এবং ডিএনএ টেস্ট জরুরি। আনুষ্ঠানিকভাবে সিআইডিকে চিঠি দিয়ে এসব মাংসের টুকরো bangladesh থেকে নিয়ে যাওয়া হবে বলে জানান তিনি। উদ্ধার করা মাংস এমপি আনারের মরদেহের কিনা তা পরীক্ষার জন্য ইতিমধ্যে ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে নমুনা পাঠানো হয়েছে। প্রয়োজনে ডিএনএ টেস্ট করা হবে। সেক্ষেত্রে এমপি আনারের কন্যা মুনতারিন ফেরদৌস ডরিনকে কলকাতায় ডাকা হতে পারে। ডিবি প্রধান বলেন, আমরা সিআইডিকে অনুরোধ জানিয়ে এই পরীক্ষাগুলো যেন দ্রুততার সঙ্গে করা হয়। ডিএনএ টেস্ট করার জন্য এমপি আনারের কন্যা ডরিন শিগগিরই কলকাতায় আসবেন। ভারতে আসার জন্য সম্ভবত তিনি ভিসাও পেয়েছেন। আমরা মনে করি আমরা সহযোগিতা করতে পেরেছি এবং যে উদ্দেশ্যে এসেছিলাম, যে একদিকে আলামত সংগ্রহ করা, সিআইডিকে সহযোগিতা করা, ডিজিটাল এভিডেন্স নিজ চোখে দেখা যায়। কলকাতা গ্রেপ্তার হওয়া জিহাদ হাওলাদারের সঙ্গে কথা বলে আমাদের দেশে গ্রেপ্তার হওয়া আসামিদের বয়ান মিলিয়ন নেওয়া, কোথায় কোথায় গেছে সেগুলোর খোঁজখবর নেওয়া, এসব আমাদের ক্ষেত্রে আমরা শতভাগ সফল হয়েছি। জিয়া জাতিকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন বিএসপিপি। জিয়াউর রহমান জাতিকে স্বাধীনতার অন্যতম মূল স্তম্ভ বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়ে মুক্ত গণতান্ত্রিক চর্চার পথকে সুগম করে দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপিপন্থী পেশাজীবীদের সংগঠন Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের বিএসপিপি আহ্বায়ক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, শাসক হিসেবে জিয়াউর রহমান এ কারণে সবার থেকে আলাদা ছিলেন। তলাবিহীন ঝুড়ি থেকে তিনি দেশকে স্বনির্ভর পথে তুলে দিয়েছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার তিরিশে মে রাজধানী শেরেবাংলা নগরে তার কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে এসব কথা বলেন ডাক্তার জাহিদ। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, আইনজীবী, কৃষিবিদ, সাংস্কৃতিক কর্মীরা শেরেবাংলা নগরে সমবেত হন। এরপর সকাল সাড়ে দশটায় বিএসপিপির আহ্বায়ক অধ্যাপক doctor A Z M Zahid Hossain ও সদস্য সচিব সাংবাদিক কাদের গনি চৌধুরীর নেতৃত্বে পেশাজীবী নেতারা জিয়ার কবরে শ্রদ্ধা নিবেদন করেন। অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন বলেন, Bangladesh এর জাতীয় জীবনে জিয়াউর রহমানের আবির্ভাব এক ক্রান্তিকালে। উনিশশো একাত্তর সালে তার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা সেই সময় সারা দেশের মানুষের মনে সাহস ও উদ্দীপনা জুগিয়েছিল। তিনি জাতীয় সকল সংকটে দেশ ও জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়। স্বাধীনতা যুদ্ধের ময়দানে বীরোচিত ভূমিকা এবং একটি নতুন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তার অবদানের কথা জাতি কোনোদিন ভুলবে না। পরে জিয়াউর রহমান ফাউন্ডেশন, জিয়া পরিষদ, doctors association of Bangladesh ড্যাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাদা দল, কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাদা দল, association of engineers Bangladesh, agriculturist association of Bangladesh, Jatiyatabadi textile engineers association of Bangladesh, medical textile association of Bangladesh, diploma engineers association of Bangladesh সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের জিয়ার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। করোনার ভুয়া রিপোর্ট, রিজেন্টের শাহেদসহ পাঁচজনের বিচার শুরু। করোনা পরীক্ষার নামে ভুয়া রিপোর্ট দিয়ে দুই লাখ ছেষট্টি হাজার টাকা আত্মসাতের মামলায় রিজেন্ট হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদসহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর হাকিম মোহনা আলমগীর এই অভিযোগ গঠন করেন। এই মামলার অপর আসামিরা হলেন দীপায়ন বসু, অনিন্দ্য দত্ত, মাসুদ পারভেজ ও মিজানুর রহমান। তাদের মধ্যে দীপায়ন বসু ও অনিন্দ্য দত্ত মামলার শুরু থেকেই পলাতক। বাকি আসামিরা অভিযোগ গঠনের সময় আদালতে উপস্থিত ছিলেন। অভিযোগ গঠনের মধ্য দিয়ে এই মামলার বিচার শুরু হয়। মামলার নথি থেকে জানা গেছে, মেট্রোরেল প্রকল্পের কর্মরত ছিয়াত্তর জন শ্রমিকের করোনা পরীক্ষা করে ভুয়া রিপোর্ট প্রদানের মাধ্যমে দুই লাখ ছেষট্টি হাজার টাকা আত্মসাতের অভিযোগে মামলাটি করা হয়। দুই হাজার বিশ সালের বিশে জুলাই রাজধানীর উত্তরা পশ্চিম থানায় এ মামলা করেন এক্সিট কর্পোরেশন লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। পরে দুই হাজার একুশ সালের তিরিশে মে ঢাকার সিএমএম আদালতের অভিযোগপত্র দাখিল করা হয়।